এভরিওয়ান, তো আমি বাসাতে বের হয়ে দেখতে পাচ্ছেন যে পরিমাণ বৃষ্টি ছিল, আমি বের হইতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এখন আমি চলে যাচ্ছি ধানমন্ডিকে পিৎজা এবং কেক নিয়ে আসতে, কারণ আজকে আমাদের Anniversary ১ বছর পূর্ণ হবে, সেই জন্য কেক আনতে যাচ্ছি। অবশ্যই আমরা চলে আসছি ধানমন্ডি পিৎজা হাটে। তো আমরা এখন এখানে ভিতরে যাব এবং পিৎজা নিব। এরপর পিৎজা নেওয়া শেষে এরপর আমরা কেক নিব। তো অবশ্যই আমি ভিতরে চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। আসার পর একটু ফটোশুট করে নিলাম নিজেকে। তো রেস্টুরেন্টটা অনেকটা ভালো। আর আমাদের এখন ওয়েট করতে হবে 10 থেকে 15 মিনিট পিৎজা নেওয়ার জন্য। আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি, এরপর গেছে আপনার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। এরপর আমরা পিৎজা নিলাম। পিৎজা নেওয়া শেষে অবশেষে চলে আসলাম অ্যারাবিয়ান একটা কেকের দোকানে। তো আমি কেকগুলো পছন্দ করেছি, কোনটা নেবো না নেবো সেটা দেখতে লেগেছে আপনি আমার সাথে থাকুন।
আমি এখন চলে আসছি বাসায়। তো এখন আমি চলে যাবো গাইস রুমে। রুমে গিয়ে গাইস আম্মুর জন্য একটা জিনিস আনতে গেছি, আমি ভুলে গেছি একটু জ্যামের কারণে ট্যানায় মোড়ে, তো একটু ঘুরে আসতে হয়েছে। তো জানি না কি বলে। তো গেছি যে আমার হাতের জিনিসটা, আমি এখন বাসা যাই, বাসা যাই গেছে রেডি হবো, রেডি হয়ে আপনার সাথে এখন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও ভালো আছি। And welcome to my official YouTube channel Yeasin vlog and watching me. তো দেখতে দেখতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, স্পেশাল একটি ব্লগ। সেই ব্লগটি হতে যাচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকীর ১ বছর পূর্ণ হলো, সেটা চলে গেছে আগামীকালকে। কারণ হচ্ছে গেছে আগামীকালকে করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু গ্যাস ভাবি না থাকার কারণে তো আমরা একদিন ডেট পিছাইলাম। ভাবলাম আজকে ভাবি চলে আসলে আমরা ছোট্ট একটা আয়োজন করব, সে আয়োজনের মাধ্যমে ভাবলাম আপনার সাথে ব্লগটা শেয়ার করব। তো গাইস আমাদের 2024 সালে 7 মাস 8 তারিখ 2024 সালে বিবাহ হয়েছে। তো আজকে হলো 9 তারিখ, তো গেছে গাইস কালকে চলে গিয়েছে, সেটা হলো 8/7 মাস 2025। তো আজকে হলো 9 তারিখ। তো একদিন লেট করেছি তার জন্য, ভাবির জন্য, এই জন্য কি আর কার কিছু করার নেই। তো আজকে একটা ছোট্ট একটা আয়োজন করতে যাচ্ছি, এই ছোট্ট আয়োজনটা আপনার সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তো আপনারা গাইস আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো আমি এখন চলে যাচ্ছি বাসার নিচে। বাসার নিচ থেকে একটা রিক্সা নেব, নিয়ে এরপর গাইস রওনা দিব গাইস ধানমন্ডির দিকে। ওইখানে ভালো কেক, পিৎজা এবং খাবারের কিছু আইটেম রয়েছে, সেগুলো আনতে যাব। তো আপনারা গাইস আমাদের সাথে আজকে ব্লগটা খুব স্পেশাল ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি, কেমন হবে না হবে জানি না, তো দেখতে হলে আপনি আমাদের সাথে নিচে। তো এখন একটা রিক্সা নেব, নিয়ে এরপর চলে যাব ঝিগাতলা ধানমন্ডি। এখান থেকে কেক এবং অনেক কিছু আনবো, সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগটা
আমি এখন রিক্সা উঠে রওনা দিয়ে পড়লাম গন্তব্য ঝিগাতলা। তো আমরা প্রথমে চলে যাচ্ছি গ্যাস কেকের দোকানে।
তো কেক নেব, কেক নিয়ে এরপরে আর কি কি নেওয়া বাকি থাকে সেগুলো নেবো। সেগুলো দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে। আর গাইস বাইরে প্রচুর বৃষ্টি হতেছে, চলুন আমরা বৃষ্টিটা উপভোগ করে আসি সিনেমিক ভিউ মাধ্যমে। Let's go. এখন আমরা চলে যাচ্ছি পিৎজা বার্গারের দিকে, ওইখানে গিয়ে পিৎজা বার্গার নিব, এরপরে গাইস কেক নিব। কেক নেওয়ার পরে আবি দেবি আরো যা থাকে গাইস নিয়ে নিব। আর বাইরে দেখতেই পাচ্ছেন গাইস প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে এখন আমি চলে যাচ্ছি পিৎজা বার্গার দিকে। তো গাইস আপনি আমাদের সাথে থাকুন আর ভালো করে এনজয় করতে থাকুন।
এভরিওয়ান, বাসা থেকে বেরোইতে বেরোইতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ যেভাবে বৃষ্টি ছিল আর দেখতে পাচ্ছেন বাইরে যে বৃষ্টি দিয়ে অবস্থা শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি ধানমন্ডি থেকে পিৎজা কিনতে। আর গাইস ভাবি ছিল একটু নোয়াখালীতে, আমাদের ডেট ছিল গাইস ৮ তারিখে বিবাহ বার্ষিকটা ১ বছর পূর্ণ হতে চলেছিল, কিন্তু আজকে ৯ তারিখ। ভাবির জন্য একদিন পিছাইছিলাম অনুষ্ঠানটা একটু করার জন্য। তো ভাবি আস্তে আস্তে গেছে রাত ১২টা বেজে যাবে। তো কী আর করে এখন আমরা চলে আসি জিগাতলার দিকে। তো এখন আমরা চলে যাচ্ছি ধানমন্ডির দিকে। তো উনি আর কি আম্মু একটু বলছে যাও তোমরা করো ছোটোখাটোর মধ্যে, আমরা শ্বশুরবাড়িতে আমরা লোক দিয়ে দাওয়াত দিয়েছিলাম, তারাও খুব ব্যস্ত, এই জন্য আসতে পারবে না। তো কী আর করে একটা ছোটো করে একটা অনুষ্ঠান করতেছি এবং আপনার সাথে বড় শেয়ার করতেছি। আর গাইস দেখতে দেখতে আমরা চলে আসছি গাইস ধানমন্ডির দিকে, লেকের সামনে রয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি পিৎজা হাটের দিকে। অবশেষে গাইস আমরা চলে আসি পিৎজা হাট এবং গাইস এখানে দুইটা রেস্টুরেন্ট রয়েছে, পিৎজা হাট এবং পিৎজা বার্গার। কোন রেস্টুরেন্টে নিলে ভালো হবে তো জানি না গাইস, চলুন আমরা এখন চলে যাই। আর এই যে এটি হচ্ছে গাইস পিৎজা হাট। তা চলুন এখন আমরা গেটটা খুঁজি কোন গেট দিয়ে উঠতে হবে, চলুন যাওয়া যাক, let's go. এরপর আমরা চলে আসছি এই যে পিৎজা বার্গার, এই গেট দিয়ে ঢুকলাম। ঢুকার পর এখানে দেখতে পেলাম গাইস পিৎজা বার্গার লেভেল 4 লিফটে 3। তো চলুন গাইস কোন জায়গাতে নিলে সুবিধা হবে না ভালো হবে। এরপর আমরা চলে আসি গাইস পিৎজা হাটে, এই যে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকার পর দেখতে পাচ্ছেন অনেকটাই মানুষ রয়েছে। চলুন গাইস এখন আমরা পিৎজাটা অর্ডার দিতে হবে, এরপর আপনার সাথে দেখা হচ্ছে। এরপর আমরা পিৎজাটা অর্ডার দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের বললো গাইস প্রায় আধা ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করি, ওয়েট করার পর এরপর গাইস আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর সিনেমা ভিউটা এনজয় করেন রেস্টুরেন্টটা। এভরিওয়ান অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি পিৎজার জন্য, আসার কোনো খবর নেই। তো গাইস অবশেষে আমাদের পিৎজাটা হয়ে গেল। হওয়ার পর এই যে আমার হাতে সুন্দর করে নিয়ে নিলাম একটা বারবিকিউ পিৎজা। গাইস দুইটা পিৎজা নিয়েছে গাইস 530 টাকা, সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। তো এখন আমাদের পিৎজা নেওয়া শেষ, এখন আমাদের কেক নেওয়া পর এখন আমরা চলে যাবো অ্যারাবিয়ান কেকের দোকানে। চলুন আমরা সেখানে চলে যাই।
আমি এখন আবারও রিক্সা উঠে পড়লাম, উঠে আবার চলে যাচ্ছি এখন জিগাতলা বাস স্ট্যান্ডের ওইখানে, কারণ আমরা অ্যারাবিয়ান থেকে গাইস কেকটা নিয়ে নেব। তো 2 পাউন্ডের হোক। তো কেক নেওয়ার পর আর কিছু নেওয়া লাগবে কিনা জানি না, তো আমরা কেকটা নিই, নিয়ে পরে চলে যাবো গাইস বাসার উদ্দেশ্যে। চলুন আমরা এখন অ্যারাবিয়ান কেক দোকানে চলে যাই, let's go.
আমি এখন চলে আসি জিগাতলা বাস স্ট্যান্ড। এখানে এই যে অ্যারাবিয়ান কেকের দোকান, এই দোকানে কেকটা সবচেয়ে বেশ ভালো। তাই আমি এখন ভিতরে আসলাম, আসার পর এখানে অনেক রকমের কেকগুলো দেখতেছি। আমার কাছে চকলেট কেকটা বেশ মনে হচ্ছে, কিন্তু আমাকে বলা হয়েছে গাইস হোয়াইট কেকটা নেওয়ার জন্য। এখন আমি হোয়াইট কেকটা নিয়ে নিলাম 1600 টাকা দিয়ে। নাম লিখবো, অনেক কিছু লিখবো, এসবগুলো দেখতে লেগেছে আপনি আমাদের সাথে এখন।
Happy anniversary.
নামটা কি?
Yasin plus Akhi.
Yasin স্পেলিংটা?
YEASIN
Y
E
E
A SIN, তারপর ডেট দিয়ে দিয়ে IN Akhi AKHI।
আর কি?
তারপর ডেট দেওয়া যাবে
কি ডেট?
8
8
7 মাস জুলাই 2025। আমরা 2 পাউন্ডের ভ্যানিলা কেক নিয়ে নিলাম। তো আপনারা দেখেছেন কেকের ভিউটা, ফুটেজটা দেখে ফেলেছেন। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায় গিয়ে। বাসায় গিয়ে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হবে এবং একটু রেডি হতে হবে, সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে পুরো ভিডিও ফলো করা হতে হবে। একটু বড় হতে যাচ্ছে, সমস্যা নেই, আপনারা দেখবেন সুন্দর করে ভালো লাগবে। তো এখন আমরা চলে যাই বাসায়, বাসায় গিয়ে দেখা হচ্ছে আপনার সাথে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। আমি এখন চলে আসছি বাসায়। তো এখন আমি চলে যাবো গেছে রুমে। রুমে গিয়ে গাইস আম্মুর জন্য একটা জিনিস আনতে গেছি, আমি ভুলে গেছি একটু জ্যামের কারণে ট্যানায় মোড়ে, তো একটু ঘুরে আসতে হয়েছে। তো জানি না কী বলে। তো গেছি যে আমার হাতের জিনিসটা, আমি এখন বাসা যাই, বাসা যাই গেছে রেডি হবো, রেডি হয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
এভরিওয়ান, পিৎজাটা প্যাকেট খোলার পর দেখতে পাবেন অসাধারণ একটা পিৎজা। এখন আমি খেয়ে দেবো কেমন হয়েছে না হয়েছে রিভিউ দেবো, এরপর গেছে আপনার সাথে দেখা হচ্ছে।
গাড়ি ফোন দেয়, আমরা তো তাড়াতাড়ি বেরোবে, আপনারা জাম পাইবে না, তাড়াতাড়ি চলে আসেন। আচ্ছা দেখি দেখি, এরপর এই গাড়ি 5:30 আইছে। এবার বুঝ, আর আমার বাপ ওই ঠিকই 4টার সময় গাড়ি আবার আনায় থাকে।
হ্যালো এভরিওয়ান, কেকের উপরে ক্যান্ডেল লাইট জ্বালায় দিলাম। এখন আমরা কেক কাটবো, এরপর দেখা হচ্ছে আপনার সাথে।
Happy birthday to you.
Happy birthday.
Happy anniversary.
একজন একজনকে খাওয়াই দাও, এই যে সুখ যেন সারা জীবন থাকে।
এভরিওয়ান, তো আমাদের কেক কাটার পর্ব শেষ করলাম। ছোট্ট ভাবে অনুষ্ঠান করলাম। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ছোট্ট একটি ব্লগ আপনার সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনার কী ধরনের ব্লগ চান এবং কোন জেলার ব্লগ চান অবশ্যই আমাকে গাইস একটু কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো নিয়ে করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফিস।